আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করলাম, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আমি আজকে এখানে চাপড়ি বানাইতেছি। আজকে চাপড়ি দিয়ে চা দিয়ে নাস্তা করব, তার জন্য চাপড়ি বানাইতেছি আর চাও বানাবো। তো চাপড়ি দিয়ে চা নাস্তা কার কার কাছে ভালো লাগে চাপড়ি দিয়ে চা দিয়ে খেতে বলবেন। আর চাটার মধ্যে সর পড়ে গেছে, যেহেতু দুধ পানি দেইনি, এখানে শুধু দুধ নাড়া না দিলে আর কি সর পড়ে যায়। আর এখন আমি নাস্তার শেষে শাক বাছবো। এগুলি হচ্ছে মেথি শাক। তো মেথি শাক আমার অনেক প্রিয়, আমি আগের একটা ভিডিওতেও দিয়েছি, আজকেও দেব। আর মেথি শাকটা আমার অনেক বেশি প্রিয়। তো এই মেথি শাক আজকে আমার হাজব্যান্ড আনেনি, আজকে আমার চাচা শ্বশুর কিনে পাঠাইছে। চাচা শ্বশুর না, মামা শ্বশুর আর কি, মামি শাশুড়ি দিয়ে গেছে শাক, আর সাথে পিঠাও দিছিল। তো শাকগুলি অনেক বেশি ফ্রেশ, তরতাজা। এইসব কিন্তু এখন সৌদি আরবে চাষ করে। সৌদি আরবের এই শাক মনে হয় যে এখন উঠায় আনছে, একবারে তরতাজা, নিচে বালি, একবারে আর কি নিচের গোড়াগুলো একবারে শুকনা না, মনে হয় যে এখন বালি থেকে উঠায় আনছে। আর পানিতে ভিজাও না, সরাসরি আর কি বালি থেকে উঠিয়ে নিয়ে আসছে, যেহেতু গোড়ায় বালি আছে। আর এখন আমি শাকগুলোকে বাছতেছি, তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর আমার শরীরটা অনেক বেশি অসুস্থ, এটা আগের ভিডিও আর কি, 5-6 দিন আগের ভিডিও এটা। এখন নতুন করে কোনো ভিডিও করিনি, আজকে 3 দিন যাবত আবার শরীর অনেক বেশি অসুস্থ, শরীর না আর কি মাথায় সমস্যা। তো যে সকল আপুদের ভিডিও আমি অন করে রেখে দেব, আমি আপনাদের কথা শুনবো না আর ভিডিও দেখবো না, লাস্টে গিয়ে আমি কমেন্ট করব। তো কিছু মনে করবেন না আপনারা, আশা করি আপনারা আমাকে এতটুকু সহযোগিতা করবেন, এতটুকু আমার অসুস্থতার কারণে বুঝবেন। তো অনেক মানুষ আমার ভিডিওতে এসেছে, এখনও আমি তাদের ভিডিও দেখতে পারিনি সমস্যার কারণে। অবশ্য আমি আস্তে আস্তে দেখব। আর আপনাদেরকেও বলতেছি, আমি বড় কমেন্ট না করার জন্য দুঃখিত।
আমি আপনাদের ভিডিও পুরোটুকুই দেখব, দেখব না আর কি, অন করে রেখে দেব সাউন্ড কমিয়ে। আশা করি আপনারা আমাকে এতটুকু বুঝবেন। আর আমি রোজাও রাখতে পারিনি। একটা আপু জিজ্ঞেস করেছে, আপু রোজা রাখছো কি না? না আপু, আমি রোজা রাখিনি। আমার অনেক মাথায় সমস্যা, ওষুধ খেতে হইতেছে 3-4 বার করে। আর এত বেশি সমস্যা, ওষুধেও সারতেছে না। শুধু নামাজটা পড়তেছি বসে বসে অনেক কষ্ট করে, তাও যে সেজদা দিব, সেজদার সময় আমি জায়নামাজে মাথাটা রাখতে পারতেছি না, আমি হাতের উপরেই আর কি সেজদাটা দিতেছি। এমন প্রচণ্ড আর কি মাথায় সমস্যা। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি শাকটা ধুয়ে রান্না করতে চলে আসলাম। মেথি শাকে কিন্তু অবশ্যই বেশি রসুন আর পেঁয়াজটা বেশি লাগে। এটা পাট শাকের সেম সেম পাট শাকের মতোই রান্না করতে হয়। যারা না খাইছো একবার অবশ্যই ট্রাই করবে। জানি অনেকেই খেয়েছো, আবার অনেকেই খায় নাই। যেহেতু আমার শ্বশুরবাড়ির লোকজন এইসব শাক খেতে পারে, খেতে জানে না কিভাবে খায়। তো আমি এখানে এসে খাই, শ্বশুরবাড়ির ওখানে পাওয়া যায় না, যেহেতু এরা খায় না। আর আমার শাকটার কালার দেখো কত সুন্দর, অনেক বেশি সুন্দর হয়েছে শাকটার কালার। আর একটা কথা বলি, আমার মোবাইলেও সমস্যা হয়েছে, ভিডিও করতে পারতেছি না, ক্যামেরাটা অন হইতেছে না, কিসের জন্য যেন জানি না। 2 দিন ধরে এই ভিডিওগুলো আগে দিতেছি, যে কালকে থেকে আর কি এমন সমস্যাটা হয়েছে, তো ভিডিও করতে পারতেছি না। ভিডিও করতে না পারলে কিভাবে ভিডিও দিব জানি না, কিভাবে ভিডিও করব অন না হলে। তো এখানে আমি রসুন বাগার দিলাম, শুকনো মরিচ আর রসুনটাকে আগে ভাজা ভাজা করলাম। আর এখন আমি শাকটা যে আগে পানিটা শুকিয়ে তুলে রাখছিলাম, এখন আমি রসুনের মধ্যে ছেড়ে দিলাম। আর এই শাকটা অবশ্যই বেশি একটু ভাজা ভাজা করতে হয়, পানি যেন না থাকে। পানি থাকলে কিন্তু এই শাক ভালো লাগে না, একবারে শাকটা থেকে কালো কালো করে ফেলতে হয়। একবারে পাট শাকের সেম সেম রান্না করতে হয় এই শাকটা। আর এত বেশি আবার ভাজা ভাজা করে আবার শাকটার যে একটা স্বাদ, এটা নষ্ট করবে না কেউ। আর এখন কিন্তু আমার শাকটা অলরেডি হয়ে গেছে, যে আমি পাট শাকের মতো ছাড়িয়ে ছাড়িয়ে দিতেছি যেন দলা পেকে না থাকে। আমার কাছে কিন্তু অনেক বেশি প্রিয়। আমার আবার বলবে অনেকে যে আপনার সমস্যা তো ভিডিও দিতেছেন কেন? ভিডিও দিতেছি এই কারণে যে আমার তো অনেক সমস্যা ছিল আমার চ্যানেলটা নিয়ে, অনেক দিন যাবৎ ওয়াচ টাইম কেটে নিয়ে গেছে। আর একদিন ভিডিও না দিলে যে ওয়াচ টাইম জমা থাকে ওখান থেকে ওয়াচ টাইম কেটে যায় নাকি জানি না, কিন্তু ওখান থেকে আর ওয়াচ টাইম থাকে না আর কি, দেখা যায় 2 ঘন্টা 1 ঘন্টা নাই। তার জন্য আমি কষ্ট করে হলেও আমি ছোট একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করতেছি এই জন্যে। আর যদি ওয়াচ টাইম এখানে জমা থাকতো তাহলে আমি সুস্থ না হওয়া পর্যন্ত আমি আর ভিডিও দিতাম না, যতটুকু পারতাম তোমাদের ভিডিও দিতাম। জানি অনেকেই এই লাস্টের কথাটুকু শুনবে না, যারা আমার অনেক বেশি ভালোবাসার মানুষ, অনেক বেশি ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখে, তারা অবশ্যই শুনবে আমার এই কথাটুকু। তবে তোমাদের কাছে আমার দোয়া রইল, আমার জন্য দোয়া করবে আমি যেন সুস্থ হয়ে যাই। আর রোজা তো এই মাস ভরাই আছে, এই মাস ভরাই রোজা রাখা যায়, কিন্তু শবে বরাতে যে একদিন রাখতে হয় এটা কিন্তু না, মাস ভরেই কিন্তু এই মাসটা ভরেই রোজা রাখা যায়। তো আমার শাকটার কালার কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবে। এই শাকটা আমার অনেক বেশি প্রিয়, অনেক বেশি ভালো লাগে, তাই আজকে রান্না করে ফেললাম। আর যে সকল আমার আপুরা আমার ভিডিও দেখো তাদের জন্য অনেক বেশি দোয়া। এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।